সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলার মধ্যে এই হাট। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার তিন আগস্ট দুই হাজার বাইশ। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এইগুলো মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু। তা আজকে এখান থেকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। মোটামুটি যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে সেইগুলো কিন্তু তথ্য দেবো, একেবারে শুকনোগুলোর তথ্য দেব না। ভালো আছেন? এটা কত দাম? সাঁইত্রিশ চাচ্ছেন? সাঁইত্রিশ। বয়স বয়স চার দাঁত। কত বলে? কত বলে? চৌত্রিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম কত বলেন তো? সাড়ে পঁয়ত্রিশ। চার দাঁত বয়সের এটা সাড়ে পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এখানে একটা চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলতে চাই চাচার সাথে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
এটা কত দাম বলেন তো?
এটার দাম চাইতেছি আটত্রিশ লাস্টে।
আটত্রিশ। কত বলে কাস্টমারে?
হ্যাঁ, কাস্টমার বলে সাড়ে বত্রিশ তেত্রিশ।
সাড়ে বত্রিশ তেত্রিশ। বয়স বয়স
বয়স চার দাঁত।
চার দাঁত, সাড়ে বত্রিশ তেত্রিশ বলছে।
হ্যাঁ ভাই,
তাহলে বেচা বিক্রি রেট কেমন?
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিতে পারি।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিতে পারেন। দেখি দেখি, এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে বয়সটা কম, মোটা তাজা হবে এগুলো না?
কোন চার দাঁত। হ্যাঁ, মোটা দাঁত হবে, উঁচা লম্বা হবে।
মোটা তাজা হবে, উঁচা লম্বা হবে বেশ। ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখি এইখানে একটা দাম দর চলছে। দাম চলছে, কত বলছে?
চলছে, হ্যাঁ চলছে। আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ, তোমার খালি কত তিরিশ ভাঙো,
হ্যাঁ, তিরিশ ভাঙ্গো, পঁয়ত্রিশ আর তিরিশ ভাঙ্গো। এইটা এইটা পঁয়ত্রিশ এবং তিরিশ ভাঙ্গো। এই দেখছেন এইটা। আর বেচা বিক্রির দাম কেমন চাচা? বেচা বিক্রির দাম
একত্রিশ হলে দিয়ে দিন।
একত্রিশ হলে দিবেন। আচ্ছা, বয়স বয়স দুই দাঁত, একত্রিশ হাজার। এই যে একত্রিশ হাজার। এগুলো তো মানে বাচ্চা উৎপাদন করা যাবে না, মানে শুধু মোটা তাজা।
না না, বাচ্চা হবে।
বাচ্চা বাচ্চাও হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাও হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলি আমরা একটু এই পাশে দেখি, যে এইখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভালো আছেন ভাই? গুলটা গুল খাচ্ছেন? এটা কত চাচ্ছেন? কত বলে কাস্টমারে? তিরিশ। তিরিশ হাজার বলে। বয়স বয়স ছয় দাঁত। বেচা বিক্রির দাম কেমন? বেচা বিক্রির দাম বত্রিশ হলেই দিয়ে দিবেন। এই যে এইটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে। ছয় দাঁত বয়স, বত্রিশ হাজার,
চ্যানেলে দেখাবেন
বত্রিশ হাজার।
এই দাম কয় না।
আমরা একটু চলে আসলাম এই পাশে, দেখি এই পাশেও যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। আপনারা জানেন যে এই জাবরহাট একেবারে একটি প্রত্যন্ত এলাকার হাট, গ্রাম অঞ্চলের হাট। আমরা আজকে চলে এসেছি গ্রাম অঞ্চলের হাট থেকে কিছু তথ্য দেওয়ার জন্য। চাচা ভালো আছেন? আপনারটা কত দাম? ছত্রিশ। কত বলে চাচা? বত্রিশ তেত্রিশ। ছত্রিশ চাচ্ছে, বত্রিশ তেত্রিশ বলে। বেচা বিক্রির দাম কেমন চাচা? কত? দুইশো কম ছত্রিশ হলে দিবেন? দুইশো কম ছত্রিশ। আর কাস্টমারে কেমন দাম বলে?
বত্রিশ তেত্রিশ সাড়ে বত্রিশ
সাড়ে বত্রিশ পর্যন্ত, ও তেত্রিশ পর্যন্ত। আর দুইশো কম ছত্রিশ হলে বিক্রি, এর নিচে হইবে না?
সাড়ে পঁয়ত্রিশ হলো
সাড়ে পঁয়ত্রিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন সাড়ে পঁয়ত্রিশ হলেও কিন্তু এটা বিক্রি করতে চায়। ছয় দাঁত বয়সের এই হাড্ডি শার্টটা। দেখি এখানে একটা দেখছি, এটা আপনার ভাই? লাভ নাই? ও গাব, হ্যাঁ না না গাব তো নাই। কত দাম কত চাচ্ছেন? বাটা দাম সাড়ে ছত্রিশ। কাস্টমারে কেমন বলে?
কাস্টমারও চৌত্রিশ বলে, সাড়ে চৌত্রিশ বলে,
চৌত্রিশ সাড়ে চৌত্রিশ। আর আপনার লাস্ট বললেন কত?
সাড়ে ছত্রিশ।
এর নিচে আসবে না, বিক্রি করতে চাচ্ছেন না এর নিচে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এইটা। এখানে একটা কি দেখা দেখি কিনলেন? কিনলেন কত দিয়ে কিনলেন ভাই? ছত্রিশ। কয় দাঁত? কয় দাঁত? পূর্ণা জোয়ান। আর কয়টা কিনছেন? ওগুলো কোথায়? ও চলে গেছে ওগুলো। আচ্ছা আচ্ছা, এখানে একটাই আছে।
ছবিটা ওঠানো।
ঠিক আছে ঠিক আছে। হইলো না হইলো না, বিক্রি হলো না। এ ভাই থামেন থামেন, দেখি দেখি।
ওই ওই যে কইলাম না একটু আগে,
কত কত বললো উনি?
ওই তো বলতেছে বত্রিশ আর তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, আমি বত্রিশ বললাম, উনি দাম চাইছে পঁয়ত্রিশ শেষে।
আর উনি কত চাইলো লাস্ট? পঁয়ত্রিশ শেষে। এটা কি কয় দাঁত বয়স?
এটা বয়স চার দাম।
পোষার জন্য কিনছেন?
হ্যাঁ, পোষার জন্য একটা কিনছি, ওই
কয়টা কিনলেন? কোথায় ওটা? ও ও পাশে আছে। কেমন রেট কেমন বলেন তো?
ওটা নিচ্ছি সাঁত্রিশ হাজার পাঁচশো।
মানে রেট, বাজার রেটটা কেমন আজকের?
একটু ঠান্ডা ঠান্ডা, মানে মানে গরমও নয় ডেমো নয়, মাঝামাঝি আছে মানে।
ডাউন, কম কম, ঠান্ডা। আপনারা ডেমো নয়, মাঝামাঝি লেভেলের। আপনারা তো মোটা তাজা করেন।
জি জি জি, পোষার জন্য মানে যেগুলো নিয়েছিলাম ওগুলো বিক্রি করে শেষ করছি।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে শেষ করলেন। কয়টা পুষছিলেন এর আগে এই হাড্ডি সারগুলাই?
চারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার চারটা কতদিন রাখলেন?
নব্বই দিন পুষলাম, এই তিন মাস।
নব তিন মাস। কত টাকায় কিনছিলেন চারটা?
চারটায় কিনলাম, মানে বিভিন্ন দামে কিনছিলাম।
হ্যাঁ,
চারটায় তিন মাসে মানে দশ হাজার করে এভারেজে আসছে
দশ হাজার করে খরচ টরচ বাদ দিয়ে।
বাদ দিয়ে।
আচ্ছা, খরচ টরচ বাদ। আপনারা ওই যে কারি টারিগুলো কি কিনে খাওয়ার না বাড়ির?
না, আমার আমরা তো কৃষক লোক।
ও কৃষক লোক, আপনাদের বাড়ির সবই আছে।
জি জি জি, মানে শুধু আমরা খুদি মানে যেগুলো শর্ট পড়ে আর কি বাজারে যেগুলা কিনা, তাছাড়া আমাদের নিজস্ব ঘাসের আবাদ আছে আর নিজস্ব খেরখুটা আছে।
ও আচ্ছা আচ্ছা। আর সব কিছু যদি কিনে খাওয়াতে হতো তাহলে কেমন থাকতো? হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা তো কৃষক লোক, তাই ঘাস আবাদ করছি বেশি।
কৃষক লোক, এই জন্য আপনাদের লাভের সংখ্যাটা বেশি, কারণ ওগুলো কিনতে হয় নাই।
জি জি, ঘাস আবাদ করি, পাঁচ কাটা মাটি ঘাস লাগাইছি, ওই ঘাস দেই, খের দেই, আর মনে করেন যে আপনার বাজারে নিজের যেগুলা ক্ষেতের যেগুলো গুঁড়া খুদি হয় এগুলাও দেই খাওয়াই, যেগুলো শর্ট পড়ে সেগুলো কিনতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেন, সেগুলো কিনতে হয়। ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ওকে, তা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কোন চ্যানেল আপনাদের?
আমরা আরো কিছু শুকনো হাড্ডিসার গরুর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের, সাথেই থাকুন আপনারা। যে এখানে একটা, এটা বয়স কেমন ভাই? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন? আটত্রিশ। কত বলে ভাইয়া কাস্টমারে? তেত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রি রেট কেমন ভাইয়া? পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ, এই যে দেখছেন পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে এইটা, এইখানে আমরা বেশ কিছু ক্রয় করা গরু দেখছি, আমরা জানি না যিনি ক্রয় করেছে তাকে পাবো কিনা। এগুলো কে নিছে ভাই
এগুলা কে জানিস বলবো?
বলতে পারছেন না? আপনারা কিনলেন? কোনগুলা কোনগুলা
কালোটা কোন কাপড়ে? লালটা আর ওই পাশের কালো।
আসেন তো একটু কথা বলি। কোনটা? এই লালটা? ও এইটা, এটা কত নিছেন? সাড়ে আটত্রিশ। সাড়ে আটত্রিশ। এগুলো কি পুষবেন? পুষবেন? আচ্ছা আচ্ছা, আপনি কোনটা নিলেন? নেন নাই? কালাটা কত?
কালোটা হলো চল্লিশ।
চল্লিশে। আর এগুলা কাদের? এগুলা এগুলো আপনাদের ভাইয়া?
হ্যাঁ, কিনলাম
আপনার কোথা থেকে আসছিলেন?
এখানে বাজার আমাদের
এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
ওগুলো পুষবো।
পুষবেন। কয়টা নিলেন? কয়টা? ছয়টা। এই যে এই ছয়টা সবই তো বেশ বড় বড়। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো কত পড়ছে এটা? কত পড়ছে এটা?
এটা এটা ভাই, এটা পড়ছে সাঁত্রিশ হাজার,
সাঁইত্রিশ। আর এটা ভাইয়া?
এটা পড়ছে উনচল্লিশ হাজার,
উনচল্লিশ। আর আর ওটা ওটা তার পাশেরটা
তারপর এটা চল্লিশ।
ওটা চল্লিশ। কিন্তু ওটা থেকে তো এটাই ভালো লাগতেছে, ওটা এবার রেট বেশি।
ওইটা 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 ওইটা
হ্যাঁ
এটা ভাঙা।
ও, এটা বেশি মোটা হবে না?
না না না, এটা মোটা হবে।
আর ওটা মোটা হবে? ওটা হ্যাঁ, এটা চল্লিশ, এটা চল্লিশ।
এই সেলিমটা লেগে টাকা খাতা বেশি লাগলো এটা দাম ভাই আপনার।
হ্যাঁ, আর কোনটা ভাই?
হ্যাঁ এটা নিলাম ভাই ছত্রিশ।
এটা ছত্রিশ, এটা ছত্রিশ,
হ্যাঁ ওটা নিলাম উনত্রিশ।
আর ওটা হচ্ছে আটত্রিশ।
ওটা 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 উনত্রিশ,
ও ওইটা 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 উনত্রিশ। আর এটা এটা আপনার না, ওটা উনত্রিশ না উনচল্লিশ?
ওটা আমাদের না, উনত্রিশ।
উনত্রিশ। তাহলে তো সস্তা পাইছেন। দেখি দেখি, উনত্রিশ হাজারটা। এই যে এটা কিনেছে উনত্রিশ হাজার। এই যে দেখছি আমরা। তো এগুলো কতদিন রাখবেন?
এগুলা ভাই দু মাস,
দু মাস। দিয়ে একটু মোটা তাজা করে বিক্রি।
দু মাস ভাই তো থাকলে ভাই একটা পঞ্চাশ হাজার বিক্রি হবে,
দু মাস রাখলে এক একটা পঞ্চাশ করে বিক্রি হবে, তখন তো মাংসের দরে বিক্রি হবে।
এটা পঁয়তাল্লিশ হবে।
পঁয়তাল্লিশ হবে,
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।